এই পৃথিবী বড় অদ্ভুত। এখানে মানুষ হাসে, কাঁদে, কিন্তু নিজের সত্যটাকে খুব কমই চেনে। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে হাত থেকে যখন অস্ত্র পড়ে যায়, চোখে যখন অশ্রু জমে ওঠে, ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, ভয় পেও না, তুমি এই দেহ নও, তুমি সেই আত্মা যে কখনো জন্মায় না, যে কখনো মরে না। দেহ ক্ষয় হয়, নাম, সম্পর্ক, অহংকার হারিয়ে যায়, কিন্তু আত্মা থাকে চিরকাল। হে অর্জুন, কর্ম করো, কর্তব্য থেকে পালিয়ে নয়, কর্তব্যকে বুকে জড়িয়েই মানুষ বড় হয়, ফলের আশায় নয়, ভয়ের কারণেও নয়, শুধু ধর্মের জন্য নিজের কাজ করে যাও। শ্রীকৃষ্ণ বলেন, কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি আগুন মানুষের হৃদয় জ্বালিয়ে দেয়। যে ইন্দ্রিয়কে জয় করতে পারে সে নিজেকেই জয় করে, আর যে নিজেকে জয় করে সে গোটা জগৎকেই জয় করে। ভগবান দূরে নন, তিনি আছেন তোমার শ্বাসে, তোমার বিশ্বাসে, তোমার চোখের জলে। একটু ডাকলেই তিনি শোনেন, একটু ভরসা রাখলেই তিনি হাত বাড়ান। শেষে শ্রীকৃষ্ণ বলেন, সব পথ, সব ভয়, সব অহংকার আজ ছেড়ে দাও। শুধু একবার বলো, হে প্রভু, আমি তোমার, আমি আছি তোমার সঙ্গে সব সময়। এই হল ভগবত গীতা। শুধু গ্রন্থ নয়, এ এক মায়ের মতো আশ্বাস, এক বন্ধুর মতো ভরসা, এক ঈশ্বরের মতো ভালোবাসা।